এটাকে আমরা প্রথমে ট্রান্সলেট করে দেখি। সে বাড়ি এসেছে, সাবজেক্টকে সে, হি বা শি বলতে পারি, হয়েছে। তারপরে হ্যাভ বা হ্যাজ বসবে, হি থার্ড পার্সন সিঙ্গুলার, কি বসাবো তাহলে? হ্যাজ বসাবো, তাই না? এই যে বলেছি থার্ড পার্সন সিঙ্গুলার হলে হ্যাজ বসে, তাহলে he has. তারপরে বসেছে ভার্বের থার্ড ফর্ম, কামের থার্ড ফর্ম কি হয়? কামই হয়, কাম কেম কাম। তাহলে he has come, কোথায় এসেছে? হোম, বাড়ি। এটা অ্যাডভার্বিয়াল অংশ, অবজেক্ট না, অ্যাডভার্ব। বুঝতে পারছো? তাহলে he has come home, সে কোথায় এসছে? বাড়ি এসছে। ধরতে পারছো? পরেরটা বলো, আমি ঘটনাটা শুনেছি। আমি ঘটনাটা শুনেছি, সাবজেক্ট কি? কে শুনেছে? আমি, সাবজেক্ট হচ্ছে আমি, হয়েছে। হ্যাভ হ্যাজের মধ্যে কোনটা বসবে? শুধুমাত্র দেখো, শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলারে হ্যাজ বসছে, বাকি সবে have. I তো হ্যাভ নেবেই নেবে প্রেজেন্টে, তাহলে I have. এবার শোনা ইংরেজি কি? হেয়ার। তার পাস্ট ফর্ম কি হবে? Past participle form heard, H E A R D. I have heard, ঘটনাটা কি? The matter, the incident, এরকম করে বলবো, বুঝতে পারলে? তাহলে I have heard the matter বা the incident, যা কিছু বলতে পারো তুমি ঘটনা হিসেবে, বুঝছে? I have heard the matter, I have heard the matter. আমার ভাই স্কুলে গেছে, my brother has gone to school. আমার বাবা কাজে গেছেন, my father has gone to work.